করেন্ট আল্লাহর কাছে কি বড় কোনো কঠিন কিছু আপনি কেন বলতে পারেন না যে আল্লাহ সাহাবা একরামদের মত আবু বকর উমারের মত একটা সন্তান আল্লাহ আমি আমার গর্বে নিতে চাই এটা আপনি কেন বলেন না কেন আপনি নিজেকে কিভাবে প্রস্তুত করবেন না এইজন্য আমি বলতেছি প্রথম থেকে আপনাকে মুসলিম হতে হবে আপনাকে জেনা করা চলবে না জেনা থেকে আপনাকে মুক্ত রাখতে হবে কারণ একটা ছোট কথা বলে দেই কথাটা খুব মারাত্মক কিন্তু আমি আমার এলেম থেকে বলতেছি বাকি তাহকে করে আপনারা বড় আলেমদের কাছ থেকে জেনে নেবেন এখন কোন নাস্তিক মহিলা তো এটা বলতে পারে যে সব নবীর জন্ম তো আর সব মহিলার হয় নাই যদি এটা তার উদ্দেশ্য থাকে কেমন উদ্দেশ্য যেমন প্রায় নবীদের মা গুলা মুশরেকা ছিল যেমন করে নাই যেমন ইব্রাহিম আলাহ সাল্লামের পিতামাতা আমাদের রাসুল্লাহ সাল্লাহ স্লামের পিতামাতা পুতুল পুজার ছিল তাদের হুকুম আপনারা তো ভালো করেই জানেন আমরা ওইটা নিয়ে তর্ক করতে রাজি না কিন্তু এই নাস্তিক টাইপের মহিলাগুলো যদি বলে যে অনেক নবীর মারা তো ইসলামী গ্রহণ করে নাই লুতাল ইসলামের তো মুশরেখা ছিল বলতে পারে না তবে একটা কথা আমি আপনাকে জানাই রাখি শুনেন তাদের কাছে সঠিক জ্ঞান আসে নাই বা তারা গ্রহণ করে নাই তারা কাফের মুশরেখা ছিল এটা কথা সত্য কিন্তু তাদের ঘর থেকে আল্লাহ যে নবীদেরকে জন্ম দিয়েছেন তারা ইসলাম গ্রহণ করে নাই এটা আল্লাহর আলাদা একটা বিধান ছিল কিন্তু একটা মহিলার চরিত্রগত কোন সমস্যা ছিল আপনি প্রমাণ করতে পারবেন আপনি কি বুঝেন একটা মহিলা মুশরেকা যেমন আবু সুফিয়ান রাজি আল্লাহ স্ত্রী হিন্দ হিন্দা এমন জাজরাইল মহিলা ছিল রাসুসলামের শাশুড়ি তিনি হামজা রাজি আল্লাহ তালহুর কলিজাকে কামড়াইছে গিলে নাই ঘৃণায় কিন্তু কলিজাকে ফেরে এতটা রাগ ছিল তার যে সে রাসুসলামের চাচা সৈয়দ সোহাদা হামজা রাজি আল্লাহ কলিজাকে বের করে এনে চাবাইছে এত জঘন্য পর্যায়ে ছিল এবং তিনি বলতো এই জমিনের মধ্যে আমি যদি সবচেয়ে ঘৃণা করি কোন ঘরকে ধ্বংস হওয়া তাহলে রাসুসলামের ঘরের দিকে ইঙ্গিত করত। কিন্তু এই মহিলাও যখন ইসলাম গ্রহণ করেছে তখন তিনি রাসুসলামের কাছে আসতে লজ্জা বোধ করতেছিল কিন্তু এক সময় তিনি যখন আসছে মাথা নত করে আসছে এবং তিনি তার অন্তরের কথা বলতেছে ইয়া আসুলাল্লাহ এই জমিনের মধ্যে সবচেয়ে খারাপ ঘর ছিল এইটা কিন্তু আল্লাহর পশন করে বলতেছি এখন আমার অবস্থা এমন হয়েছে আকাশ এবং জমিনের মাঝে আমি যদি মনে করি কোন ঘরকে আল্লাহ সম্মানিত করুক সেটা হচ্ছে আপনার ঘর ঘর হিন্দ যখন ইসলাম গ্রহণ করেছে রাসুল্লাহ সাল আলী ইসলামের কাছে আসছে বায়াত হতে তখন আল্লাহ সে কোরআনের ওই আয়াত নাজিল করে দিয়েছেন যেটা আপনি সোরা মুমতাহিনা ষাট নাম্বার হ্যাঁ জি সেই মুমতাহিনের মধ্যে নাজিল করে দিয়েছেন যে আল্লাহ বলেছেন হেনবি আপনি মুসলিম নারীদের কাছ থেকে বায়াত গ্রহণ করেন যদি তারা মুসলিম হতে চায়িকা তারা চুরি করতে পারবে না তারা জেনা করতে পারবে না আপনি কি জানেন এই হিন্দ তিনি কি বলেছিল যে ইয়ারসুল্লাহ আল আলহ আলহী একটা স্বাধীন মহিলা কি জেনা করতে পারে আপনি কি কথাটা বোঝেন তারা মুসরেখা ছিল পুতুল পূজারে ছিল কিন্তু সে বলতে একটা স্বাধীন মহিলা কি জেনা করতে পারে আরে জেনা তো ওই দাসীরা করে একটা স্বাধীন মহিলা কিভাবে জেনা করতে পারে কিন্তু আমাদের মুসলিম মহিলারা কি তারা এই গাইরত রাখে আমাদের মুসলিম মহিলারা কি মর্যাদা বুঝে বর্তমানে কি কোনো দাসী আছে দাসী তো নাই সব কি স্বাধীন মহিলা না হতে পারে সে দরিদ্র ঘরের একটা মেয়ে তাই না যেমন ধরে নেন আজকে আমাদের মহিলাদের মাথা কতটা নষ্ট হয়ে গেছে দেখেন একটা গার্মেন্টস এ কাজ করে সেও একটা সম্ভ্রান্ত ঘরের মেয়ে কিন্তু সম্ভ্রান্ত বলতে কি বুঝায় হোক সে দরিদ্র কিন্তু মুসলিম মেয়ে কিনা সে মুসলিম মহিলা সে গার্মেন্টস এ কাজ করে এও প্রেম করে একাকার হয়ে একই রোমে ছেলের সাথে একাকার বিয়ে ছাড়াই থাকে আপনি তাকে নেগলেক্ট করতেছেন নিচু চোখে দেখতেছেন কেন গার্মেন্টস এর মেয়ে আর রিক্সাওয়ালা এটা বলতেছেন এই একই আচরণ কি ভার্সিটির মেয়েরা করে না জানেন কি জানেন না তার মানে হোস্টেলের মেয়েরাও ঠিক একই আচরণ করতেছে অথচ সে হলো কুড়িপতির মেয়ে যার বাবা তাকে অনেক টাকা দিয়ে ভার্সিটিতে ভর্তি করিয়েছে হোস্টেলের রেখে রেখেছে উন্নত শিক্ষার জন্য তাকে সব ব্যবস্থা দিয়েছে কিন্তু এই মহিলাও কিন্তু একটা ছেলের সাথে ঘুমায় বুঝের। তার মানে পার্থক্যটা কোথায় একেবারে নিচু লেভেল থেকে নিয়ে আপার লেভেল পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে মেয়েদের মধ্যে জেনার কাজ লিপ্ত আছে তারা তাদের মর্যাদাকে হারিয়ে ফেলেছে অথচ একজন মক্কার মুশরেখা মহিলা বলতেছে যে ইয়ারসুল্লাহ দাস স্বাধীন মহিলা কি জেনা করতে পারে তার মানে জেনা যারা দাসীরা দিয়ে তারা জেনা করাইত কিন্তু স্বাধীন মহিলার পাওয়ার এমন যে তাদের সাথে জেনা সাথেও করতে পারে না তারা সেই যুগের লোক সেই যুগের মহিলা আর আজকে আপনি সব হয়ে গেছেন বলতেছেন আমি এডুকেটেড পার্সন অথচ আপনি জেনার মধ্যে লিপ্ত তাহলে এর ঘরে কি মুসলিম সন্তান জন্মাবে এই জন্য আপনাকে এটা মাথায় রাখতে হবে প্রথম আপনাকে মুসলিম মহিলা হইতে হবে মুসলিম মহিলা জেনা করতে পারেন আর আপনি জেনা থেকে যদি নিজেকে মুক্ত রাখেন তাহলে আপনার অন্যান্য ত্রুটির কারণে আল্লাহ আপনাকে ক্ষমা হয়তো করবে কিন্তু আপনি একটা সৎ সন্তানের মা হইতে হইলে আপনাকে জেনার মতো নোংরা পাপ থেকে বাঁচতে হবে এই জন্য রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম এবং সমস্ত নবীগুলো আপনি দেখেন তাদের জন্ম কোনো না কোনো মুশরিকের গর তো অবশ্যই হয়েছে কিন্তু তাদের বাপমা পর্যন্ত কোনোদিন এই ফাহেসা নোংরামের মধ্যে ছিল না এটা অনেক বড় একটা ব্যাপার একটা মহিলা যদি হয় আমি কেন বুঝতেছি না আপনাকে শেষ কয়েকটা কথা বলবো যেটা আবদুল্লা ভাই চলে আসছে আমরা আসলেই আমরা স্টেজ ছেড়ে দেব তার জন্য আমি আমার মুসলিম মহিলাদের জন্য একটা এক্সাম্পল পেশ করতে চাচ্ছি আপনি যদি সৎ মহিলা হন হতে পারে আপনি নাটোরের একবারে কৃষকের একেবারে দিনমজুর কারো ঘরের মেয়ে ধরেন কেউ আপনাকে চিনে না কিন্তু আল্লাহর উপরে আপনি ট্রাস্ট রাখেন বিশ্বাস রাখেন আস্থা রাখেন আপনার মর্যাদাটা আল্লাহ এখান থেকে কোথায় নিয়ে যেতে পারে এটা আপনি কল্পনাও করতে পারেন সেটা কিভাবে জানেন কয়েকটা এক্সাম্পল নিয়ে নেন হাজার ইসমাইল আলহ ইসলামের মা কল্পনা করতে পারেন কোন চরিত্রের মহিলা হইতে পারে হাজার এবং সারা ইব্রাহিম আলাই ইসলাম যে আল্লাহর খলিল আল্লাহর খলিলের জন্য আল্লাহ কেমন মহিলা চুজ করতে পারে আপনি বোঝেন কারণ স্রষ্টা তো আল্লাহ নির্ধারণ করেন তো তিনি ইব্রাহিম আলহি সালাম যেমন মানের নিশ্চয় তার ওয়াইফ আল্লাহ ওই মানেরই চুজ করেছেন তিনি ছিলেন সারা এই সারা রাজি আল্লাহ আনহাকে যখন এক কাফের বাদশাহ অন্যায় স্পর্শ করতে চাইল তখন সারা রাজি আল্লাহ আনহা তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন দেখেন বাদশাহ তাকে স্পর্শ করতে চাচ্ছে আর তার স্বামী হচ্ছে একটা দরিদ্র ইব্রাহিম তখনও তিনি কিছুই দরিদ্র একা তার রাষ্ট্র ছেড়ে দিয়ে পালিয়ে আসছে ইব্রাহিম তার এনেছে তার স্ত্রীর সারা তিনি বলতেছেন যে আমি দুই দুট নামাজ পড়েনি অজু করেছে তিনি নামাজে দাঁড়িয়েছে আর কাফের বাদশাহ তার দিকে হাত বাড়িয়েছে এই সারা রাতেহা তিনি আল্লাহর কাছে নামাজে দোয়া করতেছেন যে আল্লাহ আমি যদি তোমার প্রতি ইমান এনে থাকি ও আমি তাহলে আল্লাহ না ওজন আমার উপরে এই দোয়া করতে না করতে এই কফেরের হাত প্যারালাইজড হয়ে যায় বুঝেন থেমে যায় এই হাত শক্ত হয়ে গেছে এমনকি ও কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেছে মৃগি বেরাম হলে যা হয় না এই বাদশার মৃগি বেরামের মতন হয়ে গেছে তারপরে সে তিন তিনবার ট্রাই করেছে শেষে সারা রাদ দোয়া করেছেন আল্লাহ এই অবস্থায় যদি আমাকে হত্যা করে দিবে বলবে যে মহিলা আমাদের তুমি না বাঁচাই রাখো বেঁচে গেল তখন এই বাচ্চা বুঝতে পেরেছে যেটা কোন সাধারণ মহিলা না একে টাচ করা যাবে না তাকে সম্মানের সাথে বিদায় করে দেওয়া হয়েছে কিন্তু তার সম্মান তো বাঁচাইতে হবে সে বাইরে এসে বলতেছে কাকে নিয়ে আসছে তো শয়তান এ তো মানুষ না মানে জিন এইভাবে বাদশাহ নিজেকে সেভ করে নিল কিন্তু সম্মানটা দেখেন যখন তিনি ইব্রাহিম আলাহ ইসলামের কাছে ফেরত যান এ বাদশাহ সন্তুষ্ট হয়ে তার রক্ষার জন্য এ হাজার আলাহ ইসলামকে সাথে দান করেন তার মানে ইসমাইল আলহ ইসলামের মা হাজার তখন কার ছিল ওই বাদশার কাছে একটা দাসী বা কৃত দাসী বা আটক অবস্থায় ছিল আমি জাস্ট আপনাকে বোঝাতে বোঝানোর জন্য বলতেছি যে হাজার আলহ ইসলাম ছিল তো একটা বাদশার কাছে সংরক্ষিত বা দাসী হিসেবে কিন্তু তার সততা তার অন্তরের মধ্যে এমন ছিল আল্লাহ তাকে এখান থেকে মুক্ত করে ইব্রাহিম ইসমাইল আলহ ইসলামের মতন ব্যক্তির জন্ম কি মনে করেন শ্রেষ্ঠ রাসুল গুলোর মধ্যে একজন এবং ইসমাইল আলহ ইসলাম নবীদের মধ্যে একজন শ্রেষ্ঠ নবী এবং রাসুল এবং তাকে দিয়ে আল্লাহ মক্কাকে আবাদ করেছেন চিন্তা করা যায় যে কার পেটে কি আল্লাহ রেখে দিয়েছেন কেন হয়েছে যদি ইসমাইল সালামের ব্যাপার না থাকতো তার তার মার চরিত্র যা খুশি তা হতো কিন্তু আল্লাহ যেহেতু চুজ করেছেন এই জন্য আগেই বলেছি প্রত্যেকটা নবীর এমন মায়ের পেট থেকে জন্ম যাদের সাথে অনৈতিক কোনো ঘটনা পৃথিবীর কোনো ব্যক্তির রেকর্ড দেখাইতে পারবে না এই আমি মনে করি আমাদের মুসলিম মহিলাদেরকে অন্তত সতীর্থটাকে আপনাকে রক্ষা করে চলতে হবে আপনাকে কনফিডেন্সের সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ আমাকে অবৈধভাবে আল্লাহ তুমি আমার গর্বে যে সন্তান দিবে সেটা জন্য সৎ এবং আলেম হয় একটা মহিলাকে সৎ সন্তান জন্ম দেওয়ার জন্য তাকে নিজেকে এইভাবে প্রস্তুত করতে হবে তাইলে আপনার ঘরে ইব্রাহিম ইসমাইল জন্ম নিতে পারে আবু বকর ওমর জন্ম নিতে পারে আমাদেরকে এটা চ্যালেঞ্জের সাথে নিতে হবে যারা আমরা বিয়ে করি নাই যাদের আমরা বিয়ে দেই নাই আমাদের মেয়েদেরকে আমরা অবশ্যই নামাজি ছেলের সাথে বিয়ে দেব সৎ মুসলিমের সাথে বিয়ে দেব, এবং আমাদের আকাঙ্ক্ষা প্রত্যয় থাকবে একটা সৎ সন্তানের